বর্তমান সময়ে উপযোগী পড়ে থাকা ইতিহাস প্রতিবেদন, অজানা গায়ের পড়ে থাকা শিল্পীর প্রতিভা প্রকাশে ইসলামী সঙ্গীত, গান, মত প্রকাশের চাহিদার নাম BK Success TV YouTube channel. আমাদের পাশে
না, কেনাকাটা না, খাওয়া শুরু করছে।
ধন্যবাদ।
দুইটাই আমাদের নির্মূল করতে হবে। আমাদের এ বিষয়ে কোনো ছাড় নাই। স্বৈরাচারের দোসররা এখনো দেখেন ঘাপটি মারে না, প্রকাশ্যে বসে আছে। আপনি সেনাটিতে দেখেন জিয়া গাজী, আমাদের যেদিন বিভাগীয় সম্মেলন ছিল, ফুলতলার কনভেনার সহ শতাধিক নেতা কর্মীকে জখম করে জিকুকে হত্যা করেছিল। সে এখনো ঘুরে বেড়ায় দাপটের সাথে, এখনো বিএনপিকে দেখে নেওয়ার হুমকি দেয়। এটা কি চলবে দিঘলিয়ার মাটিতে? জিয়া গাজীর এই উদ্ধত্ত, এই হাসিনার দোসর, তাকে কি করতে হবে? দিঘলিয়ার মাটি থেকে উৎখাত করতে হবে। কি আপনারা আছেন তো? দিঘলিয়ার মাটি হায়দার আলী মোড়ল, সে শেখ হাসিনার যে প্রোগ্রাম হয়েছিল দিঘলিয়ায়, সেখানে আয়োজক ছিল কে? এই হায়দার আলী মোড়ল। আপনারা ভিডিও ফুটেজ দেখেছেন, জেলা আওয়ামী লীগের সদস্য। সে এখনো চেয়ারম্যানই কিভাবে করে? ইউএনও সাহেব তাকে নিয়ে কিভাবে মিটিং করে? প্রশাসন কিভাবে এই সব স্বৈরাচারদের নিয়ে মিটিং করে? ওসি সাহেব কিভাবে এই স্বৈরাচারদের নিয়ে এক জায়গায় আইন শৃঙ্খলার মিটিং করে? আইন শৃঙ্খলা কি জিয়া গাজী, হায়দার মোড়ল এরা আমাদের আইন শৃঙ্খলা শেখাবে? এরা তো আইন শৃঙ্খলা কিভাবে ধ্বংস করে দিয়ে যায়, দেশে অশান্তি, দেশে একটা ভীত সন্ত্রস্ত ইউনূস সরকারকে কিভাবে ঘায়েল করা যায়, এরা তো সেই ষড়যন্ত্রকারী। আর সেই ষড়যন্ত্রকারীদেরকে নিয়ে আমরা আইন শৃঙ্খলার মিটিং করি, আইন শৃঙ্খলার উন্নয়নের কথা বলে। ও তো চাইলে ওই আইন শৃঙ্খলা কিভাবে এই দিঘলিয়া থানায় নস্যাৎ করা যায়, হাসিনার এই প্রেতাত্মা, হাসিনার এই দোসর, তাদের কাজকে আইন শৃঙ্খলাকে সুসংহত করা, আইন শৃঙ্খলাকে দিঘলিয়া থানার মাটিতে সত্যিকারভাবে সুন্দর করা। তারা তো চায় এই আইন শৃঙ্খলা কিভাবে ধ্বংস করে এই সরকারকে দুর্নাম করা যায়। এই সরকার স্বৈরাচারদের নিয়ে আমরা প্রশাসনকে বলতে চাই, কোন অবস্থায় আপনারা আইন শৃঙ্খলার মিটিং কিংবা কোন প্রকার উন্নয়নের মিটিং করবেন না।
এখনো যদি সমন্বয় কমিটির মিটিং হয়, সমন্বয় কমিটির সভা, সেখানে কিভাবে প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা চিহ্নিত আওয়ামী লীগের দোসর, শেখ হাসিনার দোসর, ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর হায়দার আলী মোড়ল এবং জিয়া গাজীকে নিয়ে মিটিং করে। আপনাদেরকে আমরা এ বিষয়ে সতর্ক করছি, আমরা যেন আবার দিঘলিয়ার মাটিতে না নামতে হয়, আমরা এটা চূড়ান্ত সতর্ক দিচ্ছি প্রশাসন সহ সমস্ত পর্যায়ে। এটা হবে না। 5ই আগস্টে হাজার হাজার তরুণ তাজা কিশোর, তরুণ কিশোরী, আমাদের মেয়েরা, আমাদের বোনেরা, আমাদের মায়েরা, আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা রক্ত দিয়েছে অকাতরে। যারা তাদেরকে রক্ত ঝরিয়েছে, যারা তাদেরকে শহীদ করেছে, তাদের নিয়ে আবার কিসের মিটিং? এটা কোনো অবস্থায় হতে পারবে না। আমরা আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকী সফলভাবে দিঘলিয়ার মাটিতে সুন্দরভাবে র্যালি করেছি, র্যালি পরবর্তী সমাবেশ করেছি। যারা এই র্যালিতে অংশগ্রহণ করেছেন, যারা খুলনা থেকে অতিথি হিসেবে এসেছেন, আজিজুল বারী হেলাল আমাদের নেতার পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আগামী দিনে 12 তারিখে যে ইলেকশন আসছে ফেব্রুয়ারি, আমাদের নেতা, আমাদের প্রার্থী জনাব আজিজুল বারী হেলাল।